বিশেষ করে যারা সাঁতার পছন্দ করে, গার্ডা যে আছে পাশেই। আমরা এখন এই পাশ দিয়ে যাই এবং প্রচুর টুরিস্ট আসছে জার্মানি থেকে। সকালের নাস্তা না, সকালের নাস্তা করতে বেরিয়েছে বাচ্চাদের নিয়ে। আবহাওয়া খুবই ভালো, না গরম না ঠান্ডা, হ্যাঁ না গরম না ঠান্ডা, খুবই সুন্দর। তো সায়ান সাফরিন আছে, ওরা হেঁটে যাচ্ছে। আমরা সামনে গার্ডাজে আছে, গার্ডাজের পাশে বসে ইনশাল্লাহ নাস্তা করব আজকে। আবার দেখাই এই পাশে, দুই পাশে, এই পাশেও ক্যাম্পিং এর সুযোগ আছে। দেখুন ওই কি বলে কারাবান না, কারাবান দিয়ে ক্যাম্পিং করার সুযোগ আছে। টেন্ট দিয়েও ক্যাম্পিং করা যায় এখানে, টেন্ট এবং কারাবান দুইটাই। অথবা বাসা আছে, দোতলা বাসা আছে, বাংলো আছে না, সব ধরনের ব্যবস্থা রাখছে। তো আমরা দোতলা বাসা নিয়েছি, আমাদেরটা মোটামুটি বাসা, খারাপ না। তাহলে এই দেখাচ্ছি আপনাদেরকে বেলা ইটালিয়া, বেলা ইটালিয়া। আমরা সকালে নাস্তা করতে যাচ্ছি, সকালে নাস্তা করতে যাচ্ছি। তো সায়ন আসো, সমস্যা নাই, ওদের জায়গা দাও, ওদের জায়গা দাও, হ্যাঁ ওদের জায়গা দাও, জায়গা দাও। আমরা চলে আসছি গার্ডাজের এদিকটায়, এদিকটায় চলে আসছে, সায়ান আসছে, তো সাফরিনও আছে। আলেস গুড ডাঙ্কে। তো আবার দেখা, সাফরিনকে দেখাচ্ছে, সাফরিন দৌড় দিলে মাত্র। তো এখানে বিভিন্ন ধরনের নাস্তার ব্যবস্থা আছে, তো এখানেও চাইলে আপনারা নাস্তা করতে পারবেন। তো আমরা রোদে বসি না, এখানে একটা ছায়া, আমরা একটু রোদে বসবো। তো আজকে যেহেতু অনেক সুন্দর আবহাওয়া, ওয়েদার, তো অনেক লোক বের হয়ে গেছে। গতকালকে আমি সকালে বেরিয়েছিলাম, কিন্তু এত লোক দেখি নাই। তো এই পাশে একটা রাস্তা চলে গেছে পেশিয়ারা, এই পাশে আছে আর একটা ক্যাম্পিং প্লাস, আর এদিক দিয়েও আর একটা ক্যাম্পিং আছে। তো অনেকে লেকে নেমে গেছে দেখুন, এই সকালবেলা সকাল 8টা বাজে। পাহাড়টা পরিষ্কার দেখা যাচ্ছে আজকে, সানে পাহাড়গুলো পরিষ্কার দেখা যাচ্ছে। হ্যাঁ পাহাড়গুলো খুবই পরিষ্কার দেখা যাচ্ছে। হ্যাঁ পাহাড় পরিষ্কার দেখা যাচ্ছে, পাহাড় দেখছো, এতদিন পাহাড় পরিষ্কার দেখা যায় না, আজকে পাহাড়টা পরিষ্কার দেখা যাচ্ছে। অনেক মানুষ আসছে মাশাআল্লাহ, ভেরি গুড।
আমরা ব্রেকফাস্ট করতে আসছে। শায়ন কোনটা পছন্দ করতেছে বলো?
জুস আইসক্রিম, রস, ডিম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আর এটা কিসের মাংস?
ও ওইটা আমরা খেতে পারবো না, ওইটা বেকন মনে হচ্ছে, ওইটা অন্য, যেটা আমরা খাই না সেটা আর কি।
আমি হচ্ছে জেলি।
আচ্ছা জেলি আছে না, গুড,
আমি এগুলো
ওকে। তাহলে সাফরিন কি নেবে? সাফরিনকে দেখাও, বই দেখাও।
অনেক লাগবে। অনেক গাছ না, অনেক তো আরো গাছ।
সাফরিন কি খাবে দেখাও।
সব খাবো আমি।
স্যুপ খাবা আর ক্রসন।
ক্রসন।
ওকে,
তারপর আমি খাবো
ওই পেজে ছিল
আমি এটা কি দেখতেছি?
এটা, এটা মনে হয় না, অন্য পেজে, অন্য পেজে দেখো। হ্যাঁ এইখানে দেখো। হ্যাঁ জুস খাবা? জুসও আছে।
খাবো।
ইয়া ইয়া,
বাবা খাবে এটা।
আমরা ক্রসও খাচ্ছি, ইটালির বিখ্যাত ক্রসান। সবার জন্য একটা একটা করে নেওয়া হয়েছে। এক একটা 1.5 ইউরো না 2 ইউরো পড়ছে মাশাআল্লাহ। ফ্রেশ না? দেখি খেয়ে। সাফরিনকে বসায় দিলে ভালো হতো না? সাফরিন কি করে?
ভিউ দেখবে।
সাথে চিনি দাও না, সুগার। গুড। চিনি আলা ক্রসন দেখিনি আমরা।
না, আমি এটা খাবো।
তোমার ওইটা আমি একটা কামড় দিচ্ছি, ওইটা একই জিনিস। এইখান থেকে নাও আবার।
না,
মজা। চিনি দিছে, জানি চিনির শিরা দিছে আর উপর দিয়ে, এটা দেখি নাই ক্রসনে কোনো সময় না, টেস্ট লাগতেছে বেশি।
চিনি হচ্ছে এমনি ছিলাম, তারপর আমরা এমনি খাই।
হ্যাঁ চিনির একটা ই দিচ্ছে, সুগার, এই জন্য বেশি ভালো লাগতেছে। কি লাগতেছে?
কতটা ভালো।
কথা ভালো একটা নেবো। ভালো আছে, ওদের সার্ভিসটা ভালো আছে না? মহিলাটা বিরক্ত হয় নাই, সুন্দরভাবে আসছে দুইবার তিনবার।
তোমার দেখো, ছোট ছোট, দেখো খেতে পারবা।
আমরা একটু
দেখো, এটা খাবা, এটা আমার, এটা আমি খাবো, তারপর মামা খাবো। দাও।
মাকে দিছো।
Meine Freundin.
Ja, ich bin deine Freundin. Du bist meine Schatz.
এটা তোমার খাবা।
শায়ন হাইসে চকোলাটের, তোমারটা কি সানি? লাটে, এই কাপুচিনো, কাপুচিনো পেয়েছে। শাফিনের হাতে ক্রসান্ট, আমি খাচ্ছি কাফে আর জুস। চমৎকার সময় কাটতেছে আমাদের মাশাল্লাহ। লেকের পাড়ে গার্ডাজের পাশে আমরা করছি। আমরা কালকে চলে যাব। হ্যাঁ,
কালকে আমরা বেড়াতে
কালকে আমরা আমাদের বাসা বোবলিং এনে চলে যাব।
আজকে আমরা বেড়াতে গেছি। আজকে আমরা।